আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে তোমাদের জন্য Realme C twenty five S নিয়ে চলে এসেছি, চার একশো আঠাশ। এই চার একশো আঠাশ যাদের যাদের লাগবে নিতে পারবে। Realme C twenty five S এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা কিন্তু মাশাআল্লাহ ছয় হাজার battery backup Realme C twenty five S. তো এটা কিন্তু চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি দেওয়া আছে। তো ব্যাকআপ হিসেবে কিন্তু দারুণ কোয়ালিটির স্মার্টফোন দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর সফটলি দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার ব্যবহার বিধিটা দেখিয়ে দিচ্ছি। আর ক্যামেরা সেকশনটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিব আজকের ভিডিওতে। তো ক্যামেরা কতটা সুন্দর ফ্রেশ দেখো, কতটা সুন্দর ফ্রেশ ক্যামেরার একটি স্মার্টফোন আজকে Realme C twenty five S. তো Realme C twenty five S এর রিভিউ ভিডিও কিন্তু আমি একটাও করি নাই আমার এই চ্যানেলে। আমি রিভিউ করেছি C fifteen, C twelve, C eleven, কিন্তু রিয়েলমি ব্র্যান্ডের সি টোয়েন্টি ফাইভ এস এর ভিডিও কিন্তু আমি একটাও করি নাই। আজকের ভিডিওটা থেকে আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন Realme C twenty five S এর চমৎকার একটি ফিচার নিয়ে আজকের স্মার্টফোনটি অবশ্যই অবশ্যই তোমরা গুরুত্ব সহকারে দেখবে, কেননা এই স্মার্টফোনটি কিন্তু বাজারে বর্তমানে আর নেই। এটি কিন্তু নতুন হিসেবে আপনারা এক পিস নিয়ে আসতে পারবেন না। এটা second hand smartphone, colour quality দিক থেকেও কিন্তু সুন্দর কালার দেখা যাচ্ছে। পিছন ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা সেট আপ আছে, চার চারটা ক্যামেরা সেট আপ, সব কিছু ওভারঅল ভালো আছে। এখন ওই সেটটা কিন্তু খোলা পড়ে নাই। সামনের গরিলাটা জাস্ট শুধু চেঞ্জ করে নেবেন, একদম নতুনের মতো কন্ডিশন। আর টাইপ সি চার্জিং পোর্ট আছে কিন্তু এখানে, সিঙ্গেল স্টুডিও স্পিকার আছে একটা, থ্রি পয়েন্ট ফাইভ এমএম একটা হেডফোন জ্যাক আছে। ওভারঅল মিলাই সব কিছু Realme C twenty five S. আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আপনাদের দেখা উচিত, কারণ নতুন পুরাতন ফোনের জগতে কিন্তু mobile and cover related one এই চ্যানেলটিকে আসলেই কিন্তু একটি চমকপ্রদ চ্যানেল হতে চলেছে। এই চ্যানেলে প্রত্যেকটা দিন রিভিউ করা হয়, প্রত্যেকটা দিন প্রতিনিয়ত কিন্তু নতুন পুরাতন ফোনের রিভিউ নিয়ে কিন্তু আমি চলে আসি এই চ্যানেলের ভিডিওগুলোতে। প্রত্যেক দিন এই চ্যানেলে সন্ধ্যা সাতটার সময় কিন্তু ভিডিও আপলোড করা হয়, এটা আপনারা জানেন। প্রত্যেকটা দিন সন্ধ্যা সাতটায় দেখবেন এই চ্যানেলে ভিডিও আপনারা পাবলিশ হচ্ছে, পাচ্ছেন। কিন্তু দুই একদিন হয়তো কোনো কারণে এরকম কম বেশি হতে পারে, কিন্তু প্রতিদিন দেখবেন যে এই চ্যানেলে ভিডিও আপলোড করা হচ্ছে। সকাল দশটা থেকে এগারোটার মধ্যে এই চ্যানেলে কিছু শর্ট ভিডিওগুলো আপলোড করা হয়, যেই শর্ট ভিডিওগুলোর মাধ্যমে আপনারা মোবাইল জগতের সব কিছু দেখতে পাবেন। মোবাইল জগতের চার্জার, ব্যাটারি, ইয়ারফোন থেকে শুরু করে মোবাইল, পুরাতন মোবাইল, নতুন পুরাতন সব কিছু, কভার কেস, এক কথায় মোবাইল অ্যাক্সেসরিজ এবং মোবাইল সামগ্রী নিয়েই কিন্তু এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে। আর এই চ্যানেলে কিন্তু প্রতিদিন আপনারা চোখ রাখবেন। এখন কথা হচ্ছে এটা কনফিগারেশন কিন্তু আলোচনা করলাম সিম্পলভাবে। এখন এই প্রোডাক্টটার দাম কত, তাই না? নতুন মার্কেটে যখন এটা রিলিজ হয়েছিল এটা কিন্তু পনেরো হাজার টাকা দাম ছিল, চার একশো আঠাশ, বিভিন্ন ভেরিয়েন্ট হিসেবে কিন্তু দাম কম বেশি হয়। কিন্তু এখন যদি এটা আপনারা নিতে চান ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। দারুণ কোয়ালিটির স্মার্টফোন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় Realme C twenty five S. যাদের যাদের লাগবে কমিউনিকেট করো। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর বেশি বর্ধিত না করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।